ল্যাংড়া মশাই মা ডোয়াইয়া সেইটা কয়, ও এখন নমরুদ কেন নমরুদ কেন কেডাই বুঝে দেখাই দিছে ও ছাড়া। এই ল্যাংড়া মশাই নাহের কাছে আইয়া পজিশন লইয়া খেয়ে রইছে। তো ফেরেস্তাই বুঝে জিগাইছে, তুমি বাইরে খেয়ে থাকলে কেমনে কি তো করবা, ভিতরে যাও না গেরে? তো ল্যাংড়ায় আবার জবাব দিছে, আমি যাই কিতা হ্যাঁ বাইরে তো টান দিয়ে নিব, এত মেহনত করানোর সময় আছে আমার। অনলাইন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া মশাই কয় যাইতে আসি। ভিতরে গিয়া সেটা পজিশন মতো লইয়া যখন খালি ইঞ্জেকশনটা পুশ করছে, নমরুদে ছিলাম দেখো ডাক্তার করে, ডাক্তার কো, ডাক্তারে দৌড়াইয়া ইয়া কয় জি আল্লাহ, মাথাতে একটা থাবড়া দে। মাথার থাবড়া দিছে পরে সুইটা বুধ কুদুর আলগা হইছে। নমরুদে মোটামুটি আরাম পাইছে। একদল মশা আল্লাহরে গিয়া কয়, আল্লাহ আপনি বলে সুডু বিচারেন। কহ সুডু তো কয় আমরা তো সুডু। কয় তোরা দরকার বেশি সুডু পারবি নি? আর বা আরাম নি, জেতা বেড়াতে সুডু হইয়া রক্ত বার করালা, আর আপনি কোন ফারাম নি, খালি কি তা কইবেন কোন ফাইয়া কোন, আপনি ও কইবেন দেখবেন ওয়াইলাম কারবার কি তা করন লাগবো কোন। আল্লাহ কয় তো যাও, তোমরা নমরুদের বাহিনী যে মারো আইছে এটা নিরুকুদুর সাইজ কইরা লাও। তো সব মশা আইয়া সেইটা নমরুদের বাহিনীর কোনোটা নাহে দিয়া ডুহে, কোনোটা কানে দিয়া ডুহে, কোনোটা ইয়া ইঞ্জেকশন পুশ করে, এখানে বালা বালা বেড়ায় আতির ফিটাতে গোডান দিয়ে ফুটে গেতেছে। ইব্রাহিমের বাহিনী হ্যান দাঁড়ায় কুমু এটা কিতা একটা ফিটা ফাড়া দিলাম, এটা কিন্তু হুদুদি ফুটেছে গেতে আছে। কারবার কি কারবার যে ঘটতে গেছে সেটা তো কইতে পারতো না। এখন এগুলো দিয়ে মারো খেলা চলতে আছে। এক ল্যাংড়া মশা হেতান দিলে কয় কি তারে তোরা কি আইয়া পড়ছ? কয় না তোর লেগে বইয়া না থাকবো ল্যাংড়া কয় না তুই কইতে পারবি এই তৎক্ষণাৎ কদম কদম কি করে কিতা আমি ল্যাংড়া দূর পর্যন্ত আইসি এটাই তো বেশি। আল্লাহ কি তোরারে সব দায়িত্ব দিয়া লাইছে, আমার কোনো দায়িত্ব নাই। কত আল্লাহ রে না জিগাইবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়ায় ভিতরে গিয়া সেটা কয়, আল্লাহ এই আপনি বলে সব মশারারে কইছেন বাহিনী সাইজ করতো, আমি ল্যাংড়ায় যে এত কষ্ট করে আইলাম, আমারে কোনো দায়িত্ব টায়িত্ব দিতেন না। আল্লাহ কয় আরে তুই অক্করে আইস এত কষ্ট কইরা খালিয়াতে ফিরাই কেমনে, যা তোরে দায়িত্ব দিলাম, তুই ধরবি বটটারে, কোনটারে বড়টারে তুই ধরবি। ল্যাংড়া মশাই মা ডোয়াইয়া সেইটা কয় ও এখন নমরুদ কেন নমরুদ কেন কেডাই বুঝে দেখাই দিছ ও ছাড়া। এই ল্যাংড়া মশাই নাহের কাছে আইয়া পজিশন লইয়া খেয়ে রইছে। তো ফেরেস্তাই বুঝে জিগাইছে, তুমি বাইরে খেয়ে থাকলে কেমনে কি তো করবা, ভিতরে যাও না গেরে? তো ল্যাংড়ায় আবার জবাব দিছে, আমি যাই কিতা হ্যাঁ বাইরে তো টান দিয়ে নিব, এত মেহনত করানোর সময় আছে আমার। অনলাইন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া মশাই কয় যাইতে আসি।
ভিতরে গিয়া সেটা পজিশন মতো লইয়া যখন খালি ইঞ্জেকশনটা পুশ করছে, নমরুদে চিল্লান দেখো ডাক্তার করে, ডাক্তার কো, ডাক্তারে দৌড়াইয়া ইয়া কয় জি আল্লাহ, মাথাতে একটা থাবড়া দে। মাথার থাবড়া দিছে পরে সুইটা বুধ কুদুর আলগা হইছে, নমরুদে মোটামুটি আরাম পাইছে। মশাই চিন্তা করলো একটা একটা দিয়ে বইয়া থাকলে সারবো। আবার যখন আরেকটা দিছে আরেকটা থাবড়া দে, অন আরেকটা থাবড়া দিছে, মশার সুই আবার আলগা হইছে। মশাই চিন্তা করলো তো জিরে জিরে লাভ নাই, ঘন ঘন ফাতা হতলা কটা কি চালাই দে বাবা। অন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদে কয় থাবড়াইতে থাক। অন ডাক্তার কয়েকটা থাবড়া দিয়া দে হাত মাত লাল হইয়া গেছে গা। ডাক্তারকে আমি চাকরি রিজাইন দিয়া লাই, মা বাপে ডাক্তার বানাইছে চিকিৎসা করতাম, আপনি আমার কন্যা কুন্ডিত লাগাই দিছে, এটা তো আমি নাই। কাও তুমি থাবড়াইবে না, তোমার সমস্যা কিটা? কাঁধ বেড়ে লাল হইয়া দিকে না। কত তুমি না পারলে দুইজন লুকানো না। এবারে গেছে বিশ্ব রোড, গিয়া দেখে কামলা খেয়ে রইছে, কয়টা কামলা খবর দিয়ে আনছে। হেতান নিজে গেছে কি কাম? কয় খের তুলন লাগলে পারতাম না, শৈল কুটকুটায়। কয় খের তুলন নাকি ধান হুগান না ধান সরান কোনটা? কারণ গেলে তো টের পাইবি। আন্না সেটা কইছে রুমের ভিতরে ডুহাই দিয়া কইছে আল্লাহরে থাপড়াইবি। নাউজুবিল্লাহ কইতেন না। এখন নমরুদ আল্লাহর এইটান দুই গুল দিয়া দুইজনে করে আহারে থাপড়ানি। তো এইটান দিও তো মানুষ কতক্ষণ পরে আত গেছে গা লাল হইয়া। এটান দি কয় গেলাম গা। কয় কে রে তোমরা আসর পর্যন্ত কই আনছেন? তোমরা বাইরে দিয়া যাইবা কখনো জুহরের আজান দিছে না, আসর পর্যন্ত থাপড়াইয়ার পরে যাইবা। কয় না যেডি দিছি ফাওটে হালাক ধরে এমনি যে গেছি আছি। এর ভিতরে দিয়ে নমরুদ কয় ও যায় দেও না করা। কয় না ভাই এটা আত্মাত লাল হয়ে দিকে ঠোয়া মোয়া পড়ে গেছে গা। কত হাতে না পারলে অন্য টান দিয়া দাও না। এখন কতক্ষণ বিষয়টা টিষাইটা দেখে কিচ্ছু নাই। কয় চাও না কিতে আছে? কয় কিচ্ছু তো দেখি না। কয় চাও না। কয় জোতা দিয়া না। কয় দাও জোতা দিয়া। খেলাকার খেলাকার আল্লাহ আসেনিও পারেনি এই আল্লাহ পারে যে প্রমাণ হইছে নি। নমরুদ কয় আল্লাহ ওই যে ইব্রাহিমের আব্বাই কইল না ইব্রাহিমের শৈলবালা আছিল না, আমরা হেন লোক আছিল, খবর লইছি শৈলবালা আছিল, শৈলবালা আছিল। তো যাও পুলিশ গিয়ে তারে ধরে নিয়ে আসো। এখন পুলিশ গেছে, এসআই গেছে, সিপাই গেছে, গিয়া সেটা ইব্রাহিম আলাইহিস সালামের ঘর সাইডগুলো ঘেরাও দিয়া লাইছে। বাইরেতে ঘোষণা দিছে পালানোর চেষ্টা করবেন না, চতুর্দিক দিয়ে পুলিশ ঘেরাও করে ফেলছে, পালানোর চেষ্টা করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম দরজা খুললা সিনাটা টান টান কইরা কয়টা কি ফালান না বেড়ায়? সুবহানাল্লাহ কইতেন না? কারণ কি দৌড় দৌড় না বেড়ায় মনে করছো? পালানোর চেষ্টা এই তো সরাইতে।
আরেকটা ইয়ে কয়, স্যার হ্যান্ডকাফ লাগাই নিতাম। তোমার হ্যান্ডকাফ দেখি দৌড় দৌড় না বেড়াইতে মনে করছো, ফিসে ফিসে আড়ো, সামনে সামনে যাইতে আসি। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো হেই বাপের ফুতাই, ঠিক কিনা কম? 17টা বছর কম নির্যাতন করা হয় নাই। 17টা বছর আমার যুব সমাজ যারা ইসলামী দেশ বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হোক এই স্বপ্ন দেখে দেখে যারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে আর অসত্য ওই কথা বানিয়ে বানিয়ে মিথ্যা সাক্ষী সাজিয়ে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, ঠিক কিনা বলো?
এই তাকবীর! আরে তাকবীর! আল্লামা মুস্তাক ফয়েজী সাহেব চান্দিয়ারার পক্ষ থেকে।
সেদিন বাংলার মুসলমান জানিয়েছিল, আমরা বিশ্বাস করে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো। সবাই পড়ি আমিন, জোরে পড়ি আমিন। সুতরাং আমাদের আব্বা কি পালানুর আব্বা? আমরা যার সন্তান, আমরা কি পালানু সন্তান? আমরা জীবন দিতে জানি, ইমান দিতে জানি না, ঠিক কিনা বলো? এটার প্রমাণ রেখে দিয়েছে আমার ছাত্র জনতা। ওই মুগ্ধ সাইদ, সাইদ যখন বুক উঁচু করে দাঁড়িয়েছে, গোটা বিশ্ব অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছে একটা যুবক এমন করে বন্দুকের সামনে সিনা টান টান করে দাঁড়াতে পারে। কোনো গল্প নয়, মুখরোচক কোনো ইতিহাস নয়, বাংলার বাস্তব ঘটনা, ঠিক কিনা বলো? সেই কথা আমাদের এখনো কানে বাজে। পুলিশের দায়িত্বশীল কর্মকর্তা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বলতেছে, স্যার আজব কারবার, গুলি করি একটা, পড়ে যায় একটা, আর বাকি একটাও লড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সেই মুসলমান। আমরার আব্বাই পরীক্ষায় ফেল না ফাঁস? সবাই সাজদা দিছে, আব্বাই কি দিছে? এখন পুলিশে গিয়া সেটা যখন আব্বারে আনছে, আব্বাই আইয়া সেটা যখন নমরুদের দরজা, কথা মনে আসেনি? নমরুদে মন্ত্রী টন্ত্রী লইয়া সব বইয়া রইছে, দালাল মালাল লইয়া সব লইয়া যখন বইয়া রইছে, ইব্রাহিম আলাইহিস সালাম দরজা দিয়া ঢুকছে। পরে কয়, তোমার নাম নমরুদ? ইব্রাহিম। কয়, হ আমার নাম ইব্রাহিম। কয়, শুনলাম তুমি নাকি আমার আল্লাহ মানো না? কয়, কে কয়? কয় যে সবাই কয়। আমরা আব্বাই মুচকি হাসি দিয়া কয়, এত মানুষে মিল্লা যখন কয় সত্য কয়, এত মানুষে মিছা কথা কয় না।
কই তৈল কি তুমি কি আমারে মানো না? কইটা কি শুনতে ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? মানি না তো শুনলে না, আর জিগাইয়া লাভ কি? কয় ভিতরে আসো। নিয়ে সেটা বসাইছে, বসাইয়া হাতের ভিতরে দইরা কয়, ইব্রাহিম মনে বড় শখ ছিল আল্লাহ হইতাম, ওইসি তোর লাগিয়ে একসাথে হইতাম পারি না। সবাই মান্না লাইছিল রে তুই সারা, তুই মান্না লিলে কারবারটা হইয়া যায়। আমরা আব্বার বুদ্ধি কম না বেশি? এই বুদ্ধি দিছে গাড়া। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চায় দিনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করে দেয়। মুসলমান মন দিয়ে শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আব্বা ইব্রাহিমকে বুদ্ধি দিছে। আমরা আব্বা ইব্রাহিমে কয়, কে মানুষে কয় আমি আপনার আল্লাহ মানি না? কয় না। কয় তুই মান্না লাইলে একচেটিয়া হয়ে যায়, তাইলে আর আমি আল্লাহর ব্যাপারে কোনো ফাটল থাকে না। কয় তুই যদি আমারে মান্না লাইতি, তোর আব্বা তো মানে, তোর আম্মাও মানে, তোরা চাচা যারা বংশধর সবাই মান্না লাইছিল রে। কয় তোর লাগিয়া একচেটিয়া কারবারটা গড়াইতাম পারলাম না। ইব্রাহিম আলাইহিস সালাম মুসকি হাসি দিয়া কয়, নমরুদ আমারও তো মনটাই কইছিল আপনার আল্লাহ মান্না লাই, তো না করছে কেডা, মানুষ নাকি রে? কয় একটা চিন্তা করে দেখলাম আপনার যে আল্লাহ মানাম আপনি মরবেননি, আপনি মরবেননি। ও নমরুদে দুম ধরে বইয়া রইছে। নমরুদে মনে মনে চিন্তা করতেছে কি থাকলে ভালো হয় না মরলে ভালো হয়, হিসাবে তুমি লইতাম পারতাছি না, তো আমার মাইনকা সিফা থালাই দিছে, তে কিতা করলে ভালো হয়? এই বাচ্চারা এটা বস বসো, সবাই কন আমিন। কয় যে মরলে ভালো হয় না থাকলে ভালো হয়, এটা তো হিসাব মিলাইতাম পারতাছি না। নমরুদে ধুম ধরে বইয়া রইছে। ইব্রাহিম আপনার আব্বাই কয়, আও আপনি কি থাকবেন না মরবেন, এই কথাটা জিজ্ঞাসলাম। কারে এই দিয়ে তো চিন্তা করতাছি, এটা কি মরলে ভালো হইব না থাকলে ভালো হইব? থাক, মিছা কথা কইয়া লাভ নাই। মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন, হিসাবে তো মরণ লাগে। আমরা ইব্রাহিম আব্বাই চিল্লান দেয়া কয়, এর লাগিয়ে তো আপনার আল্লাহ মানন যাইত না, আমি তো মান্না লাইতাম চাইছিলাম, কিন্তু আপনি যে নিজের মুখে কইলেন আপনি মরে যাবেন গা। মনে করেন আমার বড় বিপদ, আমার আল্লাহর খুব দরকার, আইয়া দেখলাম আপনি মরে রইছেন, তা আমি আল্লাহ পাইম কো যে আল্লাহ নিজে কই মরে যাইব গা, এবার আরে আল্লাহ মানন। নমরুদ কত তোর আল্লাহ মরতো না। আপনি কি আমরা আল্লাহ সম্পর্কে কিছু শুনছেন? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ এমন আল্লাহ যার মতো নাই, লয় নাই, ক্ষয় নাই, শুরু নাই, শেষ নাই, আদি নাই, অন্ত নাই, দিগন্ত নাই, ডেস্ট্রয় নাই। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আব্বাই আল্লাহ মরব দূরের কথা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার আল্লাহ তো ঘুমায়ও না, ঘুম তো দূরের কথা, আমার আল্লাহ তো ঝুড়ায়ও না।
কি এর লগে কি? আপনি আমরা আল্লাহর লগে আপনি তুলনা দিতে নাইছে। তখন নমরুদে হিসাবে যখন পারছে না, আমরা তারা দেখবেন যখন যুক্তি আর পারে না তখন সেতুরটা জায়গায় ঠিক নিও নমরুদ বড় হইতে বেশি ফাঁকলা কথা শিক্ষা লাগছো তুমি। আর ইব্রাহিম কো ধমকাধমকি করেন কিনতে, এদিকে ডরাই না বেড়া, পুলিশ গেছে দৌড় দিছি না, আপনি ধমক দিন কিনতে না। সুবহানাল্লাহ কইতেন না, জোরে কইতেন না সুবহানাল্লাহ। মানে এই পরীক্ষায় কি আব্বা ফেল না পাস? পরীক্ষা না কয়টা গেছে? কয়টা? দুইটা। একটা হলো সেজদা, আর একটা হলো আল্লাহ মানন। গেছে কয়টা রে? মোট পরীক্ষা কয়টা রইছে? কয়টা? আজ বোধহয় ফজরের আজান দিব নমুনায় কয়, সাফা দিয়া বইয়া থাহ, পরীক্ষা সব শেষ করে বাড়ইবা, লড়াচড়া করো না। পরীক্ষা মাত্র শুরু হয়েছে, তুমি লড়ো কি না? মার হাবা কয় না। পরীক্ষা শেষ হয়েছে কয়টা রে? আরো রয়েছে কয়টা? এবার নমরুদে, খেয়াল করে কথা শুনেন, এবার নমরুদে যখন দেখলে যে কোনো ভাবে পারছে না, কিছুদিন পরে এবার দেখলো যে এই এই সংখ্যা, মুসলমানের সংখ্যা কমতাছে না বাড়তাছে? আমার কথা হয় না, কমতাছে না বাড়তাছে? এত আন্দোলন করে, এত ইয়া করে, এত গুম, এত হত্যা, এত নির্যাতন, এত নিপীড়ন, হ্যাঁ, টাকনুর উপরে প্যান্ট দেখলে বাচ্চা করে দিয়ে লায়, কয় তে বুধ হয় সেইটা প্যান্টটা যখন দেখে যে টাকনুর উপরে, তা নামাজ পড়ে, কয়টা? কয় ইন্ডিয়ার ভিতরে লাগছে, কয় তা সেইটা। এরকম খালি বিচারা বিচারা বাইর কইরাও যখন মাত্র 5ই আগস্ট গেছে, গুড়গুড়ি গুড়গুড়ি দিয়া যখন বারণ শুরু করছে, কই এটি এতদিন কই আছি? সুবহানাল্লাহ না কেন? জোরে কেন সুবহানাল্লাহ। এখন মুসলমানের সংখ্যা কমতাছে না বাড়তাছে? নমরুদ একদিন গোয়েন্দারা ডাক দিয়া মন্ত্রী, এমপি, উজির, নাজির, উপদেষ্টা সবারে ডাক দিয়ে আনছে। আর সেটা কয়, ও সেদিন যে ইব্রাহিমটাকে ধমক দিয়া দিলাম, অহন নমুনা গীতা? গোয়েন্দারা কয়, আল্লাহ মন খারাপ করেন না, সত্য কথা আমরা না কইলে পাইবেন কো? ইব্রাহিম মুসলমানের সংখ্যা তো বাড়তে আছে, আর ইব্রাহিমে ধমকের পর থেকে ওখান আরো বেশি আল্লাহ আল্লাহ করতে আছে। সুবহানাল্লাহ কইতেন না? তখন কি করন? একটা গুসা বুড়া টান খসলা এক মন্ত্রী কে রইছে, কে রইছে কয়, আল্লাহ আমার কাছে বুদ্ধি আছে, কেমনে কি তা করন? কয় কি করন? কয় বুদ্ধি আছে। তো বাংলাদেশ যত বুদ্ধিজীবী দেখবেন সব দিক দেখবেন মাথার মধ্যে চুল নাই। আমি এটা অনেক গবেষণা করলাম, আহারে এটা বিরক্ত করা লাইতেছে মাইকলায়।
এত বিপদের ভিতরে ওয়াজ করন যাব? তোমার মসজিদ ভাই কুয়া দেয়, তুমি আবার কও ঠিকই আছে, বুঝলাম না কিছু। ঠিক যে নাই এটাও তো কয় না। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। এখন মুসলমানের সংখ্যা কমছে না বাড়ছে? এখন নমরুদে মন্ত্রীরা ওই যে কথা ইসলাম, বাংলাদেশে যত বুদ্ধিজীবী দেখবা, এটি দেখবা একটা তোমরা তার সুর নাই, এটি সচরাচর পাওয়া যায় না। আপনি যদি কোনো হুজুর কই পাওয়া যায় না, এটি বিশ্বরূপ পাওয়া যায় না, এটি ব্রাহ্মণবাড়িও পাওয়া যায় না। এটি দেখবেন মাইদ রাইতে বার হয়, বুদ্ধিজীবী নামের কলঙ্ক, বিভিন্ন টিভির চ্যানেলের ভিতরে টক শো করে, ঠিক কিনা কও? একটারও মাথার চুল নাই। আমি অনেক গবেষণা করলাম, আচ্ছা বুদ্ধির লোকে চুলেরও তো শত্রুতা কিরে, যে বুদ্ধি থাকলে চুল থাকুন যেত না, কারণটা কিতা? অনেক গবেষণা করে আমি নিজে নিজে বার করছি, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে লাইছে তা, ঠিক কিনা কও? এটি বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ঠিক কিনা কও? এটি দেখবা টেলিভিশনের ভিতরে বইয়া বইয়া, অহন না অহন না, কয়েক বছর আগের কথা কইতেছি, 2.5-3 মাস আগে, এটি দেখবা টেলিভিশনের ভিতরে বইয়া বইয়া খালি বাংলা কথা কয়, কথাটা কই তো লইলে ইসলামের বিরুদ্ধে কইয়ালায়, ঠিক কিনা কও? কথা বললেই আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, কথা বললেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, কথা বললেই আমার আলেমের বিরুদ্ধে কথা বলে। আমি বলেছি শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, তুমি বুদ্ধিজীবী নামের কলঙ্ক। ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়ি আমিন, জুড়ে পড়ি আমিন। এখন বুদ্ধিজীবী সবাই মিল্লা বুদ্ধি দিছে, আল্লাহ কয় কি দাঁড়ে, কয় আপনি ইব্রাহিম তো অনেক বাইরে গেছে গা, তারে তো কতভাবে বুঝাইলেন, তার আব্বারে তো ধমক দেওয়াইলেন, তারে তো কোনোভাবে সোজা করা গেল না। সর্বশেষের দিকে চলে যায়, মাইদের 37টা 38টা পরীক্ষা না, 37টা বা লাস্ট পরীক্ষার জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সিদ্ধান্ত হলো যে বিশাল করে আগুন জ্বালবেন, আগুন জ্বাইলা তারে সেই আগুনের কূপের ভিতরে ফালাবেন। 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ছিলেন, কিন্তু আগুন থেকে তিনি জীবন্ত হাঁটতে হাঁটতে বের হয়েছিলেন। তারপরেও যখন দেখা গেল নমরুদকে কোনোভাবেই খোদা হিসাবে মানতেছে না, তখন নমরুদ ওপেন চ্যালেঞ্জ দিলেন, ময়দানে আসো, খেলা হবে ময়দানে।
কি হবে? আরে আমরার তারার মতো না, আমরার তারা তো কইয়া বাইকে গেছে গা, নামাই দিয়া হেতান নাই, একসেটিয়া গোল খেলা হবে কইয়া নামাইয়া, ওনা আমরা তো মাঠও নামছি, হেতারা নাই। ঠিক কিনা কও? এর লাগিয়ে আমরা কইছিলাম বেড়া খেলা হবে খেলা হবে, তোরা যে বিচারস, তোরা তো বিচারস দিনে দুপুরালা, আমরা তো ফজরের আগে দিয়ে খেলা শুরু হইয়া যায় গা, ঠিক কিনা কও? আমরা মাওলার খেলা সেই সকালবেলায় শুরু হয়, আমাদেরকে খেলার ভয় দেখাইয়া লাভ নাই। বাংলার ওলামায়ে কেরাম খেলতে খেলতে এই জায়গায় এসেছে, ঠিক কিনা বলো? খেলার ডর দেখায় কার লগে কি তা থাক, আর এই ব্যাপারে কথা এখন না করে, যেহেতু গেছে কেন নাউজুবিল্লাহ কও। এখন নমরুদে ওপেন চ্যালেঞ্জ, মাঠে আসো, খেলা হবে ময়দানে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তার যায় কিছু মুরিদ টুরিদ আছে, উম্মত আছে, দুর্বল উম্মত, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, লইয়া গিয়া সেটা মাঠের ভিতরে, মাঠের ভিতরে গিয়া যখন দাঁড়াইছে, এক পার্শ্বে ইব্রাহিমের বাহিনী, আরেক পার্শ্বে নমরুদের বাহিনী, সবাই মিললে যখন দাঁড়াইছে, তখন আল্লাহর খেলা তো। আচ্ছা শুনেন, এখন যদি আমাদের সমাজে কেউ নিজে খোদাই দাবি করে আর তারে যদি আজ মাহফিলের বাইক গানো ফান, কি করবেন আন্তাজ? তারে কি ফানি লাগবো? সবাই ধুতাইয়া তো তারে গোসল করাই লইব। এখন নমরুদে যখন মাঠ হইছে খেলা হবে কইয়া, এখন এই আমরার যে আল্লাহ বাঘের হেই আল্লাহ না, আমার কথা কয় না? আরে আমরার আল্লাহ বাঘের আল্লাহ এক আল্লাহ না? আমরার আল্লাহ হাতির আল্লাহ এক আল্লাহ না? আমরার আল্লাহ ঘোড়ার আল্লাহ এক আল্লাহ না? এখন নমরুদে যে খোদাই দাবি করছে, আমরা মানুষ যারা মুসলমান, আমরা কি এতে খুশি না বেজার? তাহলে আমরা যেমন নমরুদে খোদাই দাবিকরণের কারণে বেজার, হাতিরা খুশি না বেজার? ঘোড়ারা খুশি না বেজার? এই হাতিরা আল্লাহরে ডাক দেখো, আল্লাহ তারে তো মাঠও পাই না, আজ যখন আইছে তুমি অনুমতি দিলে কতক্ষণ ফাড়াই লইতাম। আল্লাহ কয়, আরে হাতির ফাড়ায় তো মানুষ মরে, এটা ইতিহাস হইতো না, আর শুডু নাই। গড়াই কয়, আল্লাহ আমরা আতিথ্যে শুডু। কেন আরো শুডু? একদল মশা আল্লাহরে গিয়া কয়, আল্লাহ আপনি বলে শুডু বিচারেন? কয় হ শুডু তো। কয় আমরা তো শুডু। কয় তোরা দরকার বেশি শুডু পারবি নি? আর পারামনি, জেতা বেড়াতে শুডু হইয়া রক্ত বার করালা, আর আপনি কোন ফারামনি, খালি কি তা কইবেন কোন ফাইয়া কোন, আপনি ও কইবেন দেখবেন ওয়াইলাম কারবার, কিতা করন লাগবো কন? আল্লাহ কয় তো যাও, তোমরা নমরুদের বাহিনী যে মাঠ আইছে এটা নিরুকুদুর সাইজ কইরা লাও। তো সব মশা আইয়া সেইটা নমরুদের বাহিনীর কোনোটা নাহে দিয়া ডুহে, কোনোটা কানে দিয়া ডুহে, কোনোটা ইয়া ইঞ্জেকশন পুশ করে, এখানে বালা বালা বেড়ায়, আতির ফিটাতে গোডেন দিয়ে ফুটে গেতেছে। ইব্রাহিমের বাহিনী হ্যানতে দাঁড়ায় কুমু মুমু এটা কিতা একটা ফিটা ফাড়া দিলাম না, এটা কিন্তু হুদুদি ফুটেছে গীতে আছে, কারবার কি কারবার যে ঘটতে গেছে সেটা তো কইতে পারতো না। এখন এগুলো দিয়ে মারো খেলা চলতে আছে। এক ল্যাংড়া মশা হেতান দিলে কয় কি তারে তোরা কি আইয়া পড়ছ? কয় না তোর লেগে বইয়া না থাকবো ল্যাংড়া কয় না তুই কইতে পারবি এই তৎক্ষণাৎ। কদম কদম কি করে কিতা আমি ল্যাংড়া দূর পর্যন্ত আইসি এটাই তো বেশি। আল্লাহ কি তোরারে সব দায়িত্ব দিয়া লাইছে, আমার কোনো দায়িত্ব নাই। কত আল্লাহ রে না জিগাইবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়ায় ভিতরে গিয়া সেটা কয় আল্লাহ এই আপনি বিলে সব মশারারে কইছেন বাহিনী সাইজ করতো, আমি ল্যাংড়ায় যে এত কষ্ট করে আইলাম আমারে কোনো দায়িত্ব টায়িত্ব দিতেন না। আল্লাহ কয় আরে তুই অক্করে আইসত এত কষ্ট কইরা খালিয়াতে ফিরাই কেমনে, যা তোরে দায়িত্ব দিলাম, তুই ধরবি বটটারে, কোনটারে বড়টারে তুই ধরবি। ল্যাংড়া মশাই মা ডোয়াইয়া সেইটা কয় ও এখন নমরুদ কেন, নমরুদ কেন কেডাই বোধহয় দেখাই দিছ ও ছাড়া। এই ল্যাংড়া মশাই নাহের কাছে আইয়া পজিশন লইয়া খেয়ে রইছে। তো ফেরেস্তাই বোধহয় জিগাইছে তুমি বাইরে খেয়ে থাকলে কেমনে কি তো করবা, ভিতরে যাও না গেরে। তো ল্যাংড়ায় আবার জবাব দিছে আমি যাই কিতা হ্যাঁ বাইরে তো টান দিয়ে নিব, এত মেহনত করানোর সময় আছে আমার। অনলাইন নমরুদে যখন শ্বাস টান দিছে ল্যাংড়া মশাই কয় যাইতে আসি, ভিতরে গিয়া সেটা পজিশন মতো লইয়া যখন খালি ইঞ্জেকশনটা পুশ করছে, নমরুদে ছিলাম দেখো ডাক্তার করে, ডাক্তার কো, ডাক্তারে দৌড়াইয়া ইয়া কয় জি আল্লাহ, মাথাতে একটা থাবড়া দে। মাথার থাবড়া দিছে পরে সুইটা বুধ কুদুর আলগা হইছে, নমরুদে মোটামুটি আরাম পাইছে। মশাই চিন্তা করলো একটা একটা দিয়ে বইয়া থাকলে সারবো। আবার যখন আরেকটা দিছে আরেকটা থাবড়া দে, অন আরেকটা থাবড়া দিছে, মশার সুই আবার আলগা হইছে। মশাই চিন্তা করলো তো জিরে জিরে লাভ নাই, ঘন ঘন ফাতা হতলা কটা খিচালাই দে ভালো। অন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদে কয় থাবড়াইতে থাক। অন ডাক্তার কয়েকটা থাবড়া দিয়ে দে হাত মাত লাল হইয়া গেছে গা। ডাক্তারকে আমি চাকরি রিজাইন দিয়ালাম। মা বাপে ডাক্তার বানাইছে চিকিৎসা করতাম, আপনি আমার কন্যা কুন্ডিত লাগাই দিছেন, এটা তো আমি নাই। কাও তুমি থাপড়াইবে না, তোমার সমস্যা কিটা? কাঠ বেড়ে লাল হইয়াছে কেনা? কত তুমি না পারলে দুইজন লুকানো না। এবারে গেছে বিশ্ব রোড, গিয়া দেখে কামলা খেয়ে রইছে, কয়টা কামলা খবর দিয়ে আনছে। হেতান নিজে গেছে কি কাম? কয় খের তুলন লাগলে পারতাম না, শৈল কুটকুটায়। কয় খের তুলন নাকি ধান হুগান না ধান সরান কোনটা? কারণ গেলে তো টের পাইবি। আন্না সেটা কইছে রুমের ভিতরে ডুহাই দিয়া কইছে আল্লাহরে থাপড়াইবি। নাউজুবিল্লাহ কইতেন না। এখন নমরুদ আল্লাহর এইটান দুই গুল দিয়া দুইজনে খেয়ে আহারে থাপড়ানি। তো এইটান দিও তো মানুষ কতক্ষণ পরে আত গেছে গা লাল হইয়া। এটান দি কয় গেলাম গা। কয় কে রে তোমরা আসর পর্যন্ত কই আনছেন? তোমরা বাইরে দিয়া যাবে কখনো জুহরের আজান দিছে না, আসর পর্যন্ত থাপড়াইয়ার পরে যাইবা। কয় না যেটি দিছি ফাওটে হালাক ধরে নিজে গেছি আছি। এর ভিতরে দিয়ে নমরুদ কয় ও যায় দেও না করা। কয় না ভাই এটা আত্মাত লাল হয়ে দিকে ঠোয়া মোয়া পড়ে গেছে গা। কত হাতে না পারলে অন্য টান দিয়া দাও না। এখন কতক্ষণ বিষয়টা দিছে এটা দেখে কিচ্ছু নাই। কয় চাও না কিতা আছে? কয় কিচ্ছু তো দেখি না। কয় চাও না। কয় জোতা দিয়ে না। কয় দাও জোতা দিয়া।
খেলা কার? খেলা কার? আল্লাহ আসেনিও? পারেনি এই আল্লাহ? পারে যে প্রমাণ হইছে নি? এই আল্লাহ সাংঘাতিক আল্লাহ, যেমন তেমন আল্লাহ মনে করো না, যেমন তেমন আল্লাহ মনে করো না। কি কারবার চিন্তা করে দেখো, মজার মজার খাবারের অভাব ছিল না। আল্লাহ কয় শেষে দিয়ে এমন একটা কাহিনী ঘটাই দেব, রান্না করা খাবারগুলো খাইয়া যাইতে পারবা না। সাংঘাতিক আল্লাহ, সাংঘাতিক আল্লাহ। এই আল্লাহ আসেনি? বুঝছো না কাম করো, মনটা যা ধরে তা কইরো না। যেই কারণে তারা গরম ভাত খাইয়া যাইতে পারছে না, আবার যদি বাংলার মুসলমান ওই কাজগুলোই ঘটাও, তোমাদের ভাগ্য সেই কারবারই পরিণতি অপেক্ষা করবে। সুতরাং সাবধান, ইতিহাস থেকে শিক্ষা নাও, তারা যা করেছে আমরা তা করব। কথা কন, আমরা তা করব। আর যদি করবা, প্রমাণ নিয়ে যাও, তাহলে তোমাদের পরিণতিও তাদের মতোই হবে, এতে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা কও? এই বাংলাদেশে আমরা দেখেছি ৫ই অগাস্টের পরে আমরা বাংলাদেশের ওলামায়ে কারাম, মাদ্রাসার ছাত্ররা, আমরা যখন মন্দিরগুলো পাহারা দিয়েছি, একদল দুষ্কৃতিকারী সুযোগ সন্ধানী তারা হিন্দু দোকানগুলো লুট করেছে। ঠিক কিনা বলো? আমরা এটাকে কখনো সমর্থন করি না। একজন অপরাধ করবে, তার জন্য আরেকজন শাস্তি পাবে, এটাতে আমরা বিশ্বাসী না। সুতরাং যে অপরাধ করেছে তাদের শাস্তি তারা পাবে। বাংলাদেশে আইন আছে, আদালত আছে, বিচারের ভার আমাদের হাতে নেওয়ার কোনো অধিকার নাই। ঠিক কিনা বলে? আমরা আমাদের মতো করে আল্লাহর কাছে চাইব। ৩৩ বছর এই মোস্তাক ফয়েজী ওয়াজ করে বাংলার আনাচে কানাচে, দেশের বাইরে। আজকে তোমাদের এই চান্দিয়ারা মাহফিলে অবস্থান করার পরে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লোকও দোয়া না করে যাব না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এতক্ষণ আমি কাউকে বসতে বলি নাই, আমি কাউকে বলি নাই, কিন্তু এখন আমরা যেহেতু তওবা করব, আমাদের একটু বসার দরকার আছে নাকি নাই? আমরা সবাই মিলে যারা পারি একটু বসে পড়ব। যে যেখানে আছেন সেখানেই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আমি এতক্ষণ কাউকে বসতে বলি নাই, আমি অনুরোধ করছি সবাই বসে পড়ুন। আল্লাহর দরবারে হাজিরা দেবেন। আল্লাহ দেখো আমার বান্দারা কেমন করে লুটিয়ে পড়েছে, আমার বান্দারা কেমন করে মাটির বিছানায় শুয়ে পড়েছে। এই মাহফিলটাতে আমরা সবাই মিলে তওবা করবো ইনশাআল্লাহ। আমি কাউকে যাইতে বলি নাই, আপনারা যারা বাড়ির দিকে রওনা করছেন, সাদা কাগজে লেখেন, আপনি আপনার আব্বারে কবরে শোয়াইয়া চলে যাচ্ছেন দোয়া না করে। আপনি যেই দিন কবরে শুবেন, আপনার সন্তানও সেই দিন আপনাকে কবরে শোয়াইয়া বাড়িতে চলে যাবে, ঠিক কিনা বলেন? কেন যাচ্ছেন আপনি? আপনি আব্বার জন্য দোয়া করতে মন চায় না? আম্মার জন্য দোয়া করতে মন চায় না? আপনি যে বাবারে কবরে ফেলাইয়া হাঁটতেছেন, আপনি যেই দিন কবরে শুবেন, আপনার সন্তানও সেই দিন আপনাকে ফালাইয়া হাঁটবে, সেই দিন আপনার জন্য অপেক্ষা করবে না। সবাই মিলে আমরা দোয়া করব। দোয়ার আগে যেহেতু এই চান্দিয়ারা, এই যে দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, তারা কর্তৃপক্ষে মাহফিল সাজিয়েছেন, আমি এই প্যান্ডেলটার ভিতরে 2-1 মিনিট সময়, এই ছেলে, এই বসো, এই ওরা বসতে দেন, এদিকে ঘুরে বসো, সবাই পড়ে না আমিন। একটা লোক দয়া করে হাইটেন না, চলে যাইয়েন না। আপনি বুঝেন নাই মাহফিলের ওজন, বুঝেছে আপনার আব্বা, বুঝেছে আপনার আম্মা, যাদেরকে কবরে।